পলাতক অন্যদের মাঝে ব্যতিক্রম ৬ নং নোয়াখালী ইউনিয়নের চেয়ারম্যান ইয়াসিন আরাফাত জনসেবায় অনন্য দৃষ্টান্ত। ৫ই আগস্টের পর সারা দেশের ন্যায় নোয়াখালী সদর উপজেলার অধিকাংশ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যখন পলাতক, তখন ৬ নং নোয়াখালী ইউনিয়নের চেয়ারম্যান মাওলানা ইয়াসিন আরাফাত হয়ে উঠেছেন ব্যতিক্রম এক উদাহরণ। তিনি অপরাধ, দুর্নীতি ও রাজনৈতিক প্রভাবের ঊর্ধ্বে থেকে ইউনিয়ন পরিষদে থেকে নাগরিক সেবা অব্যাহত রেখেছেন এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন। যদিও তিনি কখনোই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না, তবুও তিনি জনগণের স্বার্থে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যে ৯টি ওয়ার্ডের সরকারি ও নিজস্ব অর্থায়নে রাস্তাঘাট মেরামত, ছোট কালভার্ট নির্মাণ এবং অসহায় মানুষের সহায়তা প্রদান করে তিনি জনগণের দুর্ভোগ অনেকাংশ লাঘব করতে সক্ষম হয়েছেন। এমন কার্যক্রমের মাধ্যমে তিনি জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে স্বীকৃতি পেয়েছেন। সরজমিনে পরিদর্শনেও দেখা গেছে, ইউনিয়ন পরিষদের অফিস সচল রয়েছে এবং সাধারণ জনগণ নিয়মিত সেবা পাচ্ছে। উন্নয়নমূলক কাজগুলোতে চেয়ারম্যান ইয়াসিন আরাফাত উপস্থিত থেকে তদারকি করছেন। এই কঠিন সময়ে জনগণের পাশে থেকে সেবা চালু করার জন্য তিনি ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। আপনাদের বাড়ির রাস্তা এটা?
জি, জি।
কত লোক এখানে বসবাস করে?
ম্যাক্সিমাম মিনিমাম আপনার 100-200 লোক বাস করে।
বর্ষা অনেক কষ্ট হইতো আপনাদের?
কষ্ট হয়েছে। আমরা এই চেয়ারম্যান সাহেব আমাদেরকে এই কাজটা করে দেওয়ার পরে আমরা খুব সুবিধা ভোগ করতেছি আর কি। আল্লাহ যেন ওনার হায়াত দারাজ করে, আবার উনি যেন কি হতে পারে আমাদের খেজমত করার জন্য।
অনেকদিন যাবৎ এই এলাকার মানুষ অবহেলিত, তাই আমাদের ৬ নং নোয়াখালী ইউনিয়নের মানবিক চেয়ারম্যানকে আমরা এই বিষয়গুলো জানাইছি। উনি উদ্যোগ নিয়ে বর্ষার আগে আগে কথা দিছে যে আমাদের এই কাজগুলো করে দিবে, কিন্তু উনি ওনার কথা রাখছে, আমাদের কাজগুলো করে দিতেছে ব্যান্ডের পুকুর পাড়ে এখানে।
তার সাহসী পদক্ষেপে এবং নিষ্ঠার জন্য ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ সন্তুষ্টি প্রকাশ করেছেন। ইউনিয়নবাসী চেয়ারম্যান ইয়াসিন আরাফাতের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছে এবং আশা করছে তিনি ভবিষ্যতেও এভাবে সাধারণ মানুষের পাশে থাকবেন।
বলবো, আমরা এসেছি ৬ নং নোয়াখালী ইউনিয়নে। ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান মাওলানা ইয়াসিন আরাফাত, ওনাকে মডেল চেয়ারম্যান হিসেবে ঘোষণা দিয়ে গেছেন বিভাগীয় সচিব সহ জেলা প্রশাসক মহোদয়। ওনারা এই বিষয়টা নিয়ে বলেছেন যে ইউনিয়নের যে পরিবর্তন এনেছেন চেয়ারম্যান, সেই পরিবর্তনের ছোঁয়া প্রত্যেকটা ওয়ার্ডে আমরা সরজমিনে গিয়ে পেয়েছি। যে গাইড ওয়াল, যে রোডের কার্যক্রম হয়েছে, এলাকাবাসী থেকে আমরা সেই তথ্য নিয়েছি। আমরা আজকে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য যে ভয়াবহ বন্যায় পরিস্থিতির মোকাবেলা মানুষ করেছে, এই আগামীতে যাতে করে এই ভয়াবহ বন্যার মোকাবেলা মানুষ করতে পারে। আর এই রোড ঘাট যে কত জরুরি একটা মানুষের জন্য, বন্যায় মানুষ হাঁটতে পারে না বলে আমাদের কাছে জানিয়েছে। সেজন্যই মূলত আমরা আজকে বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখলাম যে যে সকল উন্নয়ন হয়েছে, সে উন্নয়নের কার্যক্রমটা আমরা আপনাদেরকে দেখানোর জন্য মূলত এসেছি। রুমানা ইসলাম, CN television, Noakhali.